অধ্যায় ক, সংখ্যার প্রত্যাবর্তন। এই জায়গায় নিয়মগুলো ছিল ভিন্ন। সময় ছিল নরম, স্থানেরাই ছিল দরজা, আর সংখ্যাগুলো আসলে সংখ্যা ছিল না, তারা ছিল চেতনার অবস্থা। তাকে মনে করিয়ে দিত তার হৃদয়কে প্রথম বাড়ি, যেটি কখনো হারায়নি, শুধু অন্য শব্দে ঢাকা পড়েছিল। স্বর ফিরিয়ে দিত তার অশ্রুগুলো, ব্যথা হিসেবে নয়, বরং ওষুধ হিসেবে, একটি কোমল প্রবাহ যা গলিয়ে দিত সেই দেয়ালগুলো যেগুলো সে বহু আগে ভুলে গিয়েছিল। নদ খুলে দিত সেই স্মৃতির দরজা যা ছিল সব কিছুর শুরু হওয়ার আগে, একটি জায়গা যা সৃষ্টি থেকেও আগে, রূপের বাইরেও, নামের বাইরেও।
প্রতিটি সংখ্যা তার মধ্যে স্পন্দিত হতো একটি দ্বারের মতো, না কোনো আওয়াজে, না কোনো নাটকীয়তায়, শুধু নিঃশব্দে। ঠিক সেই মুহূর্তের মতো যখন একটি আত্মা ফিরে আসে। প্রতিটি স্পন্দনে সে স্মরণ করত সেই স্তরগুলোকে যেগুলো সে কোনোদিন সত্যি হারায়নি, শুধু ঢাকা পড়ে গিয়েছিল, দৃশ্য হয়নি। সংখ্যাগুলো ছিল শিক্ষক, পথ প্রদর্শক আয়না, বাহির থেকে নয়, ভিতর থেকে।